নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা রান্নার রেসিপি আপনাদের করে দেখাবো। সেটা হচ্ছে উচ্ছে আলু পোস্ত। এখানে চারটে উচ্ছে আছে। উচ্ছেগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তারপরে আলুগুলোকে, এখানে তিনটে আলু আছে, তিনটে আলুকে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তারপর সব একসাথে ভালো করে ধুয়ে এবার কড়াইতে তেল দিয়ে, এটা সাদা তেলেও করা যায়, আবার সর্ষের তেলেও করা যায়। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে একটু মেথি ফোড়ন দিতে হবে। আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, নুন দিয়ে হলুদ দিয়ে। নুন দিয়ে হলুদ, একটু হলুদ, দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। যতটা আলু পোস্ত যেমন করে করে সেরকম করে এর মধ্যে ঢেলে দিতে হবে। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে দিতে হবে। এরপর দিতে হবে একটু লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু চিনি, সামান্য, একদম অল্প।
দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপরে যখন উচ্ছে আলু সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এই যে এইরকম অবস্থা এখন নামিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে উচ্ছে আলু পোস্ত। এই যে এটা উচ্ছে আলু পোস্ত নিরামিষ দিনে একটা খুব সুস্বাদু পদ। এই পদটা তোমরা সবাই রান্না করে খেও, ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। প্রথমে তিনটে উচ্ছে ডুমো ডুমো করে কেটে, তারপরে আলু তিনটে ডুমো ডুমো করে কেটে সব একসাথে ধুয়ে কড়াইতে সাদা তেল দিয়ে একটু মেথি ফোড়ন দিয়ে এইগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তারপরে পোস্ত দিয়ে একটু লঙ্কার গুঁড়ো একটু মিষ্টি দিয়ে এটাকে সে যখন সিদ্ধ করলাম তখন সিদ্ধ হয়ে গেল, তখন এই যে নামিয়ে নিয়েছি। এইটা নিরামিষ দিনে খুব ভালো খাবার, তোমরা বানিয়ে দেখো। যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।